রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান।
দায় স্বীকারে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে।
এই অ্যারেস্ট করাটা অবৈধ হইতো তো তারা ছেড়ে দিত, তো কোর্ট তো তারা ইসে দিছে। এখন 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 যদি হয়রানিমূলক হইলে তো কোর্ট তারা ছেড়ে দিত, যেহেতু এটা হয়রানিমূলক নাই, এই জন্য কোর্ট তারা ছাড়ে নাই।
রাতের আঁধারে বিমানবন্দরে একের পর এক গাড়ি ঢুকছে, কিন্তু হঠাৎ এয়ারপোর্ট সিকিউরিটি থামিয়ে দিল সেই গাড়ি। ভিতর থেকে বেরিয়ে এলেন এক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। নাম শুনে সবার চোখ কপালে, সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। তিনি কি সত্যিই দেশ ছেড়ে পালাতে যাচ্ছিলেন? সোশ্যাল মিডিয়া ও অভ্যন্তরীণ সূত্র বলছে, দেশজুড়ে রাজনৈতিক অস্থিরতা ও ক্রমবর্ধমান জনগণ অসন্তোষের মধ্যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান গতরাতে গোপনে দেশ ছাড়ার চেষ্টা করেন। গন্তব্য ছিল দুবাই বা তুরস্ক। সূত্র জানায়, সেনাবাহিনীর ইন্টেলিজেন্স উইং গোপনে বিষয়টি আগেই টের পায়। ওয়াকার উজ্জামান রাতে প্রাইভেট টার্মিনাল দিয়ে বের হওয়ার চেষ্টা করলে বিমানবন্দরের সামরিক শাখা হস্তক্ষেপ করে এবং ঠিক তখনই তাকে ইমিগ্রেশনে আটকে দেওয়া হয়। একটি সরকারি নির্দেশ আসে, তিনি বিদেশে যেতে পারবেন না, তদন্তাধীন অবস্থায় দেশ ত্যাগ নিষিদ্ধ। কিন্তু প্রশ্ন একটাই, একজন সেনাপ্রধান কেন পালাতে যাবেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক মাসগুলোতে দেশের পরিস্থিতি দ্রুত বদলাচ্ছিল। সরকারের পতনের পর সেনা নেতৃত্ব নিয়ে অস্বস্তি তৈরি হয়। ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে উঠেছিল ক্ষমতার অপব্যবহার, বিদেশে অর্থ পাচার, এমনকি রাজনৈতিক পক্ষ নেওয়ার অভিযোগও। এই অভিযোগগুলোই হয়তো তাকে ভয় পাইয়ে দিয়েছিল, আর তাই রাতের আঁধারে পালানোর প্রস্তুতি। তবে ওয়াকারুজ্জামানের ঘনিষ্ঠ সূত্র দাবি করছে, তিনি পালাতে যাননি, বরং বিদেশে একটি সামরিক সম্মেলনে যাচ্ছিলেন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যদি সেটা সত্যি হয় তাহলে কেন তিনি গোপনে যাত্রার প্রস্তুতি নিলেন? কেন বিদেশ মন্ত্রণালয় বা প্রতিরক্ষা দপ্তরের অনুমোদন ছিল না? ওয়াকারুজ্জামানকে এখন সামরিক হেফাজতে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। তদন্ত চলছে, তার সঙ্গে কারা যুক্ত ছিল, কারা তাকে সহায়তা করেছিল দেশ ছাড়তে। অন্যদিকে সেনা সদর দপ্তরে জারি হয়েছে কড়া সতর্কতা, সব অফিসারদের বিদেশ ভ্রমণ স্থগিত করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার পর দেশের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য পুরোপুরি পাল্টে যেতে পারে। সেনাবাহিনীর ভিতরে এখন বিশ্বাস সবচেয়ে বড় সংকট। একজন শীর্ষ অফিসারের এভাবে পালানোর চেষ্টা, এটা শুধু একটি ঘটনার খবর নয়, এটা একটি ব্যবস্থার ভিত কাঁপিয়ে দেওয়া বার্তা। এই ঘটনা আমাদের সামনে বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে, যদি সেনাপ্রধানই নিরাপদ না থাকেন তাহলে রাষ্ট্র কতটা স্থিতিশীল? দেশে এখন চলছে তদন্ত, আর জনমনে বাড়ছে একটাই প্রশ্ন, ওয়াকারুজ্জামানের আসল গল্প কি? আমরা সেই উত্তর খুঁজে যাব, কারণ সত্যকে ঢেকে রাখা যায় না।